নমস্কার, আমি তনয়া, ঘরকন্না ও ঘোরাফেরার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের এই নতুন ব্লগটি। এই মুহূর্তে আমি আছি লন্ডনের অলগেট স্টেশনের বাইরে, আর স্টেশনের ঠিক বাইরের এই জায়গাটিতে চারিদিকে এরকম সুন্দর চেরি ব্লসম হয়ে রয়েছে, পুরো গোলাপি রঙে চারিটা দিকে গাছ একেবারে সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা। বলো
করাচ্ছি বাসগুলোকে,
কেমন লাগছে বলো তো চেরি ব্লসম দেখতে?
খুব ভালো।
তাই ইংল্যান্ডে এখন যেহেতু বসন্তকাল চলছে, আর এই স্প্রিং টাইমে ইংল্যান্ডের চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুলে ভরে যায়। তার মধ্যে প্রধান হলো এই চেরি ব্লসম, আর তার সাথে দেখতে পাওয়া যায় ড্যাফোডিল ফুল। আজ আমরা উইমলি পার্ক থেকে বেরিয়ে পড়েছি লন্ডনের বেশ কিছু জায়গায় ঘুরবো বলে। লন্ডন সহ ইংল্যান্ডের সমস্ত জায়গায় এই বসন্তকালে লোকজন চেরি ব্লসম দেখার জন্য চারিদিকে বেরিয়ে পড়ে। যদিও কোনো নির্দিষ্ট জায়গাতেই যে এই সময় চেরি ব্লসম দেখতে পাওয়া যাবে ঠিক ব্যাপারটা তা নয়। এই সময় ইংল্যান্ডের রাস্তাঘাটে যেদিকেই চোখ পড়বে আপনি কিন্তু চেরি ব্লসম দেখতেই পাবেন। আমাদের সাথেও ঠিক সেরকম ব্যাপারটি হয়েছে। আমরা উইমলি পার্ক থেকে অলগেট স্টেশনে এসেছিলাম কিছু কাজের জন্য। ঠিক অলগেট স্টেশনের বাইরে এই অলগেট স্কোয়ারটার সামনে যেই মুহূর্তে আমরা হাজির হয়েছি, দেখছি চারিদিকে ভীষণ সুন্দর চেরি ব্লসম হয়ে রয়েছে, আর লোকজন সেখানে ভিড় করে রয়েছে চেরি ব্লসম দেখবে বলে। আসলে আমি যেটা বলছিলাম, এই সময় চারিটা দিক এত সুন্দরভাবে সেজে ওঠে যে আপনাকে নির্দিষ্ট জায়গাতেই যেতে হবে, সেখানে গেলেই শুধু চেরি ব্লসম দেখতে পাবেন এমনটি নয়। আপনি আনাচে কানাচে চোখ রাখলেই এই সময় দেখতে পাবেন ভীষণ সুন্দরভাবে প্রকৃতি নিজেকে সাজিয়ে তুলেছে। আসুন আমার সাথে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাই এখানকার চেরি ব্লসম। কি অপূর্ব সুন্দর ছোট ছোট গোলাপি ফুলে চারিটা দিক ভরে রয়েছে, আর এই অলগেট স্কোয়ারে চারিদিকে এই চেরি ব্লসমের গাছ দিয়ে ঘেরা। দেখুন হাওয়ার সাথে সাথে এই ছোট্ট গোলাপি ফুলগুলো এত সুন্দরভাবে দুলছে যে চারিদিকটা যখন আপনি এক জায়গায় দাঁড়িয়ে দেখতে থাকবেন, আপনার মনে হবে যে গোলাপি রং দিয়ে কেউ যেন এঁকে দিয়ে গেছে এই চারপাশটা। অপূর্ব সুন্দর এক দৃশ্য এই চেরি ব্লসমের জন্য এই অলগেট স্কোয়ারে তৈরি হয়েছে। আর আমরাও এখানে এসে খানিকক্ষণ সময় এই গাছের তলায় বসে অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। আমাদের মতো অসংখ্য লোকজনও এসে এখানে জড়ো হয়েছিল। তারা কেউ বা চেরি ব্লসমের সাথে ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, কেউ বা এই গাছগুলির তলায় তার আপনজনের সাথে বসে খানিকক্ষণ সময় কাটিয়ে তবেই যাচ্ছে।
এত সুন্দর একটি জায়গার সন্ধান পেয়ে আজ সত্যি মনটা ভারী আনন্দে ভরে গেল। আমরা সত্যিই আশা করিনি যে রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে রাস্তার ধারে এত সুন্দর একটি জায়গার খোঁজ পাবো। আমরা যাচ্ছিলাম আজ অন্য একটি জায়গায় ঘুরতে, কিন্তু যাওয়ার পথে এত সুন্দর জায়গা দেখতে পেয়ে খানিকক্ষণের জন্য থমকে না গিয়ে কি আর কোনো উপায় আছে বলুন তো? আমরাও তাই থমকে গিয়ে এখানে খানিকটা সময় কাটিয়ে যাচ্ছিলাম নিজেদের মতো করে। চারিদিকে এত সুন্দর পরিবেশ, তার সাথে অসংখ্য লোকজন, পাখি, অপূর্ব সুন্দর এক পরিবেশ এই চেরি ব্লসমের জন্য এখানে তৈরি হয়েছিল। আর তার মধ্যে ছিল মাঝে মাঝে ঠান্ডা কনকনে হাওয়া, আর যখনই এই হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছিল, হঠাৎ করে করে আকাশে রোদেরও দেখা পাওয়া যাচ্ছিল। তখন সব মিলেমিশে ঠান্ডা হাওয়ার বদলে যখন ওই শীতের মধ্যে গায়ের মধ্যে হালকা রোদ এসে পড়ছিল, আর তার সাথে সাথে এরকম সুন্দর চেরি ব্লসমও দেখতে পাওয়া যাচ্ছিল, তার যে আনন্দ তা সত্যি অবর্ণনীয়। আজকের এই ছোট্ট ব্লগে বসন্তকালে লন্ডন তথা ইংল্যান্ডের চারিদিক কীভাবে চেরি ব্লসমে সেজে ওঠে সেটাই আপনাদের সাথে ছোট্ট করে আমি ভাগ করে নিলাম। আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে।